নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমাদের সাথে শেয়ার করব আজকে পনির বাটার মশলা। তার জন্য মেন যে উপকরণ পনির আর বাটার আমি নিয়ে নিয়েছি। যেহেতু বাটার মশলা সেহেতু বাটারের ব্যবহার এখানে বেশি। মশলার জন্য লাগছে 3টে টমেটো, 1 ইঞ্চি মতো আদা, কয়েকটা রসুন, কাজু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা। পনিরকে ছোট টুকরো করে কেটে বাটার দিয়ে সামান্য ভেজে তুলে নিয়ে লবণ চিনি মেশানো জলে ভিজিয়ে রাখবো। এবার আবারও একটু বাটার দিয়ে আদা, রসুন, পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে দেব কাজু, তেজপাতা, কাঁচা লঙ্কা, অল্প গোটা গরম মশলা। লো ফ্লেমে এগুলো ভাজতে ভাজতে একটা মশলা রেডি করে নেব। একটা বোলে হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ টক দই মিশিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার এই পেঁয়াজের মধ্যে টমেটো কুচি, সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আগে থেকে তৈরি করে রাখা পেস্ট দিয়ে দিলাম। সঙ্গে দিলাম বাটি ধোয়া সামান্য জল। ঢাকা দিয়ে দিলাম। টমেটো পুরো নরম হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। ঢাকনা খুলে ঠান্ডা হয়ে গেলে পুরো পেঁয়াজ টমেটোর মিশ্রণকে মিক্সির জারে নিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার দ্বিতীয়বার তড়কা লাগানোর জন্য প্যানে আবারও বাটার দিয়ে সামান্য পেঁয়াজ কুচি ভেজে নেব। এর ফাঁকে পেস্টগুলো একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে ওর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজের ওপর ছেঁকে রাখা মিশ্রণটা দিয়ে দেব। এরই মধ্যে বলে রাখি, এক একটা টমেটোর জন্য 3টে করে কাজু বাদাম আর 2 কোয়া রসুন ইউজ করা হয়েছে। ফুটে উঠলে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম ভাজা পনিরগুলো, আর দিলাম পনিরের ভেজানো জল। ভালো করে ফুটে উঠলে দিলাম 1 চামচ গরম মশলা, সামান্য বাটার। সবশেষে কসুরি মেথি দিয়ে রান্নাটা শেষ করলাম। একটা পাত্রে ঢেলে ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম। দিলাম সামান্য বাটার। ধনেপাতা দিয়ে ডেকোরেশন করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.